কি সমস্যা বলেন তো?
জি ম্যাম, আমার ডিম্বাশয়ে তো ডিম ভালো আসছে, কিন্তু তো আমি এ মাসে কনসিভ করলাম না কেন?
আপনি মোট কয় মাস চিকিৎসা করছেন?
ম্যাম এক মাস, এক সাইকেল ওষুধ খেলাম।
এক সাইকেল। এর আমার কাছে এক সাইকেল করছেন, এর আগে কারো কাছে করছেন?
জি জি, না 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 Ma'am, first.
বিয়ে হয়েছে 4 বছর, হাজব্যান্ড কোথায় থাকে?
এখানেই থাকে।
একসাথে আছেন, তারপরে বাচ্চা আসতেছে না।
জি জি। জি।
আর একবার বাচ্চা অ্যাবর্শন হয়েছে 2024 সনে।
জি জি।
এটা আপনি নিজে, এটা নিজেরাই ইয়া করছিলেন, কেন করছিলেন? বাচ্চা হার্টবিট আসে না দেখে ওষুধ খেয়ে বাচ্চা নষ্ট করছে।
না না ম্যাম, এটা হার্টবিট আসে না। জি জি জি।
আচ্ছা, এখন আমি আপনাকে কয়েকটা কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এটা হলো জরায়ুর মডেল, এটা ডিম্বাশয়, ডিম্বনালী। হ্যাঁ, তো একটা বাচ্চা হওয়ার জন্য কি কি লাগে? বাচ্চা হওয়ার জন্য অনেকগুলি জিনিস লাগে। একটা সন্তান হওয়ার জন্য কি কি লাগে? কনসিভ করার জন্য একটা জরায়ু লাগবে, এরকম একটা জরায়ু ভালো, যার মধ্যে কোনো রোগ থাকবে না, বিশেষ করে এন্ডোমেট্রিয়ামটা, জরায়ুর যেখানে বাচ্চা বসবে সেটা ভালো হওয়া লাগবে। তারপর হলো মাসিকের এই যে সার্ভিক্সটাও ভালো হওয়া লাগবে, ডিমনালী ভালো হওয়া লাগবে, ডিম্বাশয় থেকে প্রত্যেক মাসে ডিম আসা লাগবে। আর শুক্রাণুটা এমন ভালো হতে হবে যেন মেলামেশার পর শুক্রাণুটা মাসিক রাস্তার এই জায়গাটায় পড়ে, সেখান থেকে সে সাঁতার কেটে কেটে এই ফ্যালোপিয়ান টিউবের এম্পুলারি রিজনে এই পর্যন্ত আসতে পারতে শিখতে হবে। তাহলে কতগুলি ফ্যাক্টর আমরা বলি যে টিউবাল ফ্যাক্টর ভালো হওয়া লাগবে, ওভুলেশন ডিম্বাশয় ডিম আসা ওভুলেটরি ফ্যাক্টর ভালো হওয়া লাগবে, ইউটেরাইন ফ্যাক্টর ভালো হওয়া লাগবে, টিউব এবং ওভারের মধ্যে যে রিলেশনশিপ, টিউবও ভালো ওভারিও ভালো, কিন্তু দুজন দুই থেকে টিউবটা ওভারি থেকে ডিম্বাশয় থেকে ডিম আসলে এটাকে ক্যাচ করতে পারে না, টিউবটা প্যাচ খেয়ে আছে, তাহলেও হবে না। তা বা প্যাটেন্ট আছে বাট দূরে আছে, তাতেও কিন্তু হবে না। সার্ভিক্সের যদি কোনো সমস্যা প্যাথোলজি থাকে জরায়ুর মুখে, সেখানেও হবে না। আবার হলো যদি জরায়ুর মুখটা ধরেন জরায়ু উল্টানো থাকে, জরায়ুর মুখটা সেমিনাল পুল থেকে দূরে থাকে, যে জায়গাটা সিমেন্ট পড়ে তার কাছে অনেক দূরে, রেট্রোভার্টেড ইউটেরাসের ক্ষেত্রে কিন্তু সামনের দিকে সরে আছে, বাঁকা যদি সার্ভিক্স থাকে তা তো দূরে থাকে, তা তো সব ঠিকঠাক আছে কিন্তু বাচ্চা আসবে না। আর এতগুলো বড় বড় জিনিসগুলো, সূক্ষ্ম জিনিস অনেকগুলি বিষয় আছে। যেমন হলো শুক্রাণুটা যে বললেন মোটিলিটি ভালো হতে হবে, শুক্রাণুর মধ্যে ডিএনএ থাকে, ক্রোমোজোমাল মেটেরিয়াল, সেগুলো যদি ফ্র্যাগমেন্টেড থাকে, ডিএনএ ফ্র্যাগমেন্টেশন অনেক বেশি থাকে, শুক্রাণুটা যদি ক্রোমোজোমাল মেটেরিয়াল ঠিক না থাকে, সেটা তো আমরা টেস্ট করে দেখি না। দুই নম্বরে ডিম্বাশয়ের যে ক্রোমোজোমাল মেটেরিয়াল সেটাও যদি ঠিক না থাকে, অর্থাৎ কোয়ালিটি দেখতে মনে হচ্ছে যে ডিম আসতেছে, ডিমের ভিতরে ডিম্বাণুটা কোয়ালিটি সম্পন্ন না। এবং এটা সাধারণত বেশিরভাগ আমাদের গবেষণায় দেখা গেছে যে আমরা যে যত প্রেগনেন্সি হয়, অনেক প্রেগনেন্সি হয়, কিন্তু সেই প্রেগনেন্সির মধ্যে 50% কিন্তু আপনি ক্লিনিক্যাল প্রেগনেন্সি হওয়ার আগে অ্যাবর্শন হয়ে যায়, মিসক্যারেজ হয়ে যায়, আমরা চোখে দেখি না, তার আগে হয়ে যায়। আপনার যে প্রেগনেন্সি হয় না আমরা কিন্তু জানি না, মাসিকের সাথে এটা ঝরে গেছে, কারণ শুক্রাণু ক্রোমোজোমাল মেটেরিয়ালটা এত ভালো ছিল না যেটাতে একটা বাচ্চা ভ্রূণ তৈরি হয়ে বড় হবে, হার্ট বিট আসবে বা জেস্টেশনাল স্যাক আসবে। তারপর হলো আপনার মেয়েদের একটা, আপনার অবশ্য বয়স কম, মেয়েদের একটা নির্দিষ্ট বয়সের পরে, যেমন 35-এর পরে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি দেখা দেয়, তখন ট্রাইসোমি হয়, তখন এদের ডাউন সিনড্রোমের হওয়ার সম্ভাবনা থাকে। ডাউন সিনড্রোম তো হলো বেঁচে থাকার মতো কোয়ালিটি ক্যাপাসিটি রাখে থেকে বাচ্চাগুলো দুনিয়াতে আসে, কিন্তু এমন যদি ক্রোমোজোমাল প্রবলেম থাকে যেটা ভ্রূণই তৈরি হতে পারে না, হার্টই তৈরি হয় না, বা বাচ্চা ব্রেনই তৈরি হয় না, সেগুলো তো ঝরে পড়বে। আপনি কি বুঝতেছেন?
জি।
মানে অনেক অনেক কারণ। আবার ওই ডিম্বাশয় থেকে ডিম্বাণুটা আসছে, ডিমের মেটেরিয়ালও ভালো, মানে ক্রোমোজোমাল, কিন্তু ডিমের মধ্যে জোনা পেলুসিডা নামে একটা লেয়ার আছে যেটাকে ভেদ করে, শুক্রাণুকে ভেদ করে ভিতরে যে বাচ্চা তৈরি করতে হয়, সেই জোনা পেলুসিডা যদি এমন হয় যে জোনা পেলুসিডাটা শুক্রাণু ভেদ করার ক্ষমতা নাই, অত শক্তিশালী শুক্রাণু না, তাহলে কিন্তু বাচ্চা আসবে না। তাহলে অসংখ্য সিন এবং আনসিন, আমরা যেগুলি বড় বড় জিনিসগুলো আমরা দেখি, জরায়ুতে কোনো সমস্যা, টিউব, এগুলি আমি বড়গুলি খালি দেখি, কিন্তু সূক্ষ্ম যেগুলি আছে মাইক্রোস্কোপিক এবং অনেক আননোন, সেগুলো আমরা সব দেখতে পারি না, সেই কারণে কিন্তু বাচ্চা হয় না। এবং গবেষণা দেখা গেছে প্রত্যেক মাসে 100 জন দম্পতি যদি বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করে, তার মধ্যে মাত্র 20% দম্পতি কনসিভ করে বা 80%ই করে না। তার মানে কি, আপনি যে করেন নাই, আপনার এত ভালো ডিম আসছে তারপরে কনসিভ করে না, এটাই কিন্তু নর্মাল, এটাই হওয়ার কথা ছিল, এটা অ্যাবনর্মাল কোনো ঘটনা না। আর হলো যদি কারো মিসক্যারেজ হয়ে যায় সেটাও নর্মাল, কারণ 50% মিসক্যারেজ মানে নন ক্লিনিক্যাল প্রেগনেন্সি হওয়ার আগে 50% মিসক্যারেজ হয়ে যায়। আর মানে ক্লিনিক্যাল প্রেগনেন্সি অর্থাৎ প্রেগনেন্সিটার পজিটিভ আসছে, জেস্টেশনাল স্যাক বা বাচ্চারা, সেটা 10 থেকে 15% এমনি মিসক্যারেজ হয়ে যায়, 5%, 10, 5, 5 থেকে আমরা ইনফার্টিলিটি রোগীদের বেশি হয়, অন্যদের হয়তো 5-10%। সব কি বুঝছেন আপনি?